Welcome to my channel Nuhan's Aqiqhka Ceremony, Ambarsha Infinity Lounge. Ambrosia Infinity Lounge হলো বাংলাদেশের ঢাকা ধানমন্ডি এলাকা অবস্থিত। এটি বিলাসবহুল মাল্টি কুইজ বুফে রেস্তোরাঁ। এটি তার বিভিন্ন ধরনের খাবার, লাইভ রান্নার স্টেশন এবং প্রশস্ত অভ্যন্তরের জন্য পরিচিতি। অবস্থান এবং সময়। ঠিকানা: 10তলা Imperial Amin Ahmed Centre, House 54, Road 10A, Satmosjid Road, Dhanmondi, Dhaka 1209। Lunch buffet দুপুর 1টা থেকে বিকাল 4টা। ডিনার বুফে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা। বুফেটি ভারতীয়, প্যান এশিয়া, প্রাচ্য এবং মহাদেশীয় খাবারসহ বিভিন্ন রন্ধন সম্পদীয় ঐতিহ্যের মধ্যে দিয়ে ভ্রমণের প্রস্তাব দেয়। এতে একটি গতিশীল ডাইনিং অভিজ্ঞতার জন্য একাধিক লাইভ ফুড স্টেশনও রয়েছে।
Live kebab station তাজা গ্রিল করা কাবাব যেমন চিকেন টিক্কা এবং শেখ কাবাব অফার করে। লাইভ পাস্তা এবং পিৎজা স্টেশন চাহিদা অনুযায়ী তাজা পাস্তা এবং পিৎজা প্রস্তুত করে।
এখানে আরও পাবেন বাসমতি চালের বিফ, মাটন, চিকেন, সকল ধরনের বিরিয়ানি, খুবই সুস্বাদু। বিরিয়ানিগুলো খেতে খুবই মজা। দেখুন সবাই যার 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 ইচ্ছে মতো খানা নিয়ে নিচ্ছে। সম্পূর্ণ আনলিমিটেড খাবার খেতে পারবেন। 120+ খাবার এখানে খেতে পারবেন। অনেক অনেক রকমের খাবার এখানে আছে যা বলে শেষ করা যাবে না। এবং 120 পদের খাবার আপনি হয়তোবা একসাথে খেতে পারবেন না, তবুও যার যেটা পছন্দ সেটা অবশ্যই খাবেন। এখানে অনেক পদের খাবার আছে, দেখতে থাকুন। আর এই ইনফিনিটি Ambrosia ইনফিনিটি লাঞ্চে এসে আপনাদের পছন্দের খাবার খাবেন এবং ঘুরে যাবেন। একটু সামনের দিকে আগানো যায়, দেখি এখানে এই পাশে কি কি জিনিস আছে। হ্যাঁ, সবাই যার যার মতো করে নিচ্ছে। এই যে আরেকটি শাহিয়া সামের মুক্তা, তার একটু স্যুপ খেতে মনে চেয়েছে। হ্যাঁ, থাই স্যুপ। এই স্যুপটা খুবই পছন্দনীয় এবং খুবই সুস্বাদু। স্যুপটি খুবই মজাদার। এবং পাশে আরেকটি স্যুপ আছে, সেটাও খেতে পারেন। তারপরে হালিম আছে। এই বুফেটি ধানমন্ডি Satmosjid রোড এ অবস্থিত। Welcome to Abdullah Al Nohan Aqiqhka party centre. Abdullah Al নুহানের আকিকা অনুষ্ঠানে এই যে কি সুন্দর সুন্দরভাবে সবাই যা যে মতো খাওয়া দাওয়া করছে। এবং এই যে ডেজার্টসের অপশন চলে আসছে, ডেজার্টস। এবং এখানে হরেক রকম মিষ্টির আয়োজন করা আছে, যে যার মতো করে মিষ্টি নিয়ে নিচ্ছে এবং খাচ্ছে। ক্ষুধার্ত আবদুল্লাহ তার পছন্দের চিকেন খাচ্ছে, আর পাশে উম্মে হাবিবা মেহেরিন, তিনি কোক নিয়েছেন এবং চিকেন এবং বিরিয়ানি পাশে অল্প একটু।
সে আমার দিকে একটু রাগ করেছে, কি জানি বলতে চাচ্ছে, আমি শুনিনি। তো নিজে নিজে নিয়ে আসছে এগুলো, নিয়ে এসে দুজনে মিলে এই আবদুল্লাহ আমাকে বলছে আমি খাচ্ছি কাকা তুমি দেখো। এই যে ভাইয়াও খাচ্ছে, ভাইয়াও নিয়ে আসছে, পাশে মুক্তা, এই যে মেহেরিন। সে খুব খুশি হয়েছে এবং তাকে বলছে তুমি কি কি নিয়ে আসছো? আমি চিকেন নিয়ে আসছি আর বিরিয়ানি নিয়ে আসছি। আর এই যে আমাদের টুকটুকি একটি দেখা গেল এইমাত্র। আর আবদুল্লাহ আল নোহান, আমাদের ছোট্ট নোহান, তার আজকে আকিকা। তার আকিকা অনুষ্ঠানে তার আশেপাশে তার ফুপু, খালা, মামা, অনেক ছোট ছোট অনেক ফুপু, খালা, মামা তা হাজির হয়েছে। সে তাকে আদর করছে। আর এই হচ্ছে আরেক টুকটুকি, লাল টুকটুক টুক জামা পরে, পায়ের ভিতরে লাইট জ্বলছে টুকটুক করে। দেখতে খুবই একটা বেবি ডলের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে হাঁটে। হ্যাঁ, খুবই খুবই খুব সুন্দর লাগছে এই বেবি ডলটাকে। লাল জামা পরেছে, আবার পুতুলের মতো পায়ের ভিতরে চিকচিক করে লাইট জ্বলছে। আর ছোট্ট সোনামণি। প্রিয় দর্শক মণ্ডলী, এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আবদুল্লাহ আল নোহানের নানি। নানিরা এখানে বসে আছে মার কোলে। আবদুল্লাহ আল নোহান আমার নানা ভাই, বেস্ট অফ নানা ভাই। নানা ভাইকে আদর করছে, দোয়া করছে সবাই, সাথে একটি ছবি তুলে রাখতেছে সব নানিরা। আর এখন যাদেরকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আবদুল্লাহর মামা এবং খালা। খালা আর পাশে নানা ভাই বসে আছে। আর আবদুল্লাহ মার কোলে, এই যে আবদুল্লাহর মা, এই যে আবদুল্লাহ আর নোহান, নোহানের আম্মু আর নোহানের বাবা, সাথে একটি ফটো সেশন চলছে। নোহান বড় হয়ে সেটা এগুলো দেখবে আর এই ইতিহাস, এই ছবিগুলো তার স্মরণীয় হয়ে থাকবে যে ছোটোকালে আমি কোথায় ছিলাম, কার কোলে বসেছিলাম, কে কে আমাকে দেখতে এসেছিল, আমাকে আদর করেছে, সোহাগ করেছে, এসেছে। এ হচ্ছে আমি আর আমার সহধর্মিণী।
আমাদের ছোট্ট নোহানের আস্থা ভালোবাসা ভবিষ্যতের একটি গান। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু সাত রং হয়ে দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব।
হ্যাঁ, ঠিক এইভাবে আমাদের ছোট্ট নোহান হাঁটি হাঁটি পা পা করে একদিন চাঁদের পাহাড় পর্যন্ত পৌঁছে যাবে, সেই অপেক্ষায় আমরা আছি এবং থাকব। সবাই নোহানের এই ভবিষ্যতের জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, নোহানের যেন সুস্থ সবলভাবে সেই চাঁদের পাহাড় পর্যন্ত পৌঁছে যায় এবং সেখান থেকে তার ভবিষ্যতের বাণী আমাদেরকে শোনান। আমরা সেই অপেক্ষায় আছি, থাকব এবং নোহানের জন্য সবাই, ফুপি, খালা, মামু, নানু এবং এভরিথিং, সবাই যাতে, এবং দাদা দাদি, নানা নানি যারা আছেন সবাই নোহানকে ভালোবাসেন জানি, আরও বেশি বেশি ভালোবাসবেন, নোহার জন্য দোয়া করবেন। সামনের পথ যাতে নোহানের সহজ হয়, নোহানের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, সেই শুভ কামনা করবেন। আর এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বেয়াই, একমাত্র বেয়াই, আমার মুরব্বী বেয়াই। বেয়াইয়ের জন্য থাকবে একটি লাইক এবং দোয়া এবং শুভকামনা। দোয়া বেয়াইকে, আমার বেয়াইকে বেশি বেশি দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ সবল রাখেন।
ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এপিসোডে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।